হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো যাবো, আজ কালকে তো রোববার ছিল, আজকে সোমবার, আজকে তো কাজে উঠবো। 8টা মানে 9টার সময় কাজে উঠবো। সেই ডিজাইন তো করার কথা ছিল, তোমাদের দেখানোর কথা ছিল, এখনো কমপ্লিট করতে পারিনি এই ডিজাইন। তারপরে তোমাদের উপরে যাই দেখাবো কত কি কাজ করেছি আমি, মানে আমি তো না, আমি আর মিস্ত্রি দুজনেই মিলেই কাজ করেছি। আজকে একটু সেই মানে সাইড পিছন সাইডটার সেই কাটিং কুটিং বাকি আছে, পিছন সাইডটার কাটিং কুটিং হয়ে গেলে পরে সেটা মানে সেটিং করা হবে। আর নিচের যে বেসিংটা বানাইছিলাম সেই নিচের বেসিংটাও খুলতে হবে আমাদের। আর চলো চলো, খাওয়া দাওয়া করে উপরে যেয়ে তোমাদের দেখাবো কোনটা কি করছি। আজকে মেশোর রান্না ছিল, মেশো কি কি রান্না করেছে সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমারও তো খিদে লেগে গেছে, খাওয়া দাওয়া করে যাবো কাজের সাইডে। আজকে মেশো পাকাইছে ডাল, মেশো পাকাইছে দেখো যে কি, এই যে ছিল সেই লাল চচ্চড়ি, মানে কুমড়োর চচ্চড়ি, আলু দিয়ে, বেগুন দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে সবকিছুতে পাকাইছে। আর এদিকে ভাত রান্না হয়ে গেছে, এদিকে ডাল ডাল ডাল, এদিকে দেখো এই যে ডাল দেখা যাচ্ছে, ডালে সর পড়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে কাজের সাইডে খাওয়া দাওয়া করে চলে আসলাম উপরে। উপরে এসে দেখতেই পারছো কিরকম বন জঙ্গল হয়ে আছে আমাদের এই কাজের জায়গাটা, পুরো নোংরা টোংরা পুরো ক্লিয়ার ভাবে হয়ে রয়েছে। এখন হচ্ছিল সাফা করতে হবে, পুরো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপরে কাজ করতে হবে। আর যারা টাইলস মিস্ত্রিরা ছিল ওরা পালিশ করতেছে ভিতরে টাইলসগুলো, সেই টাইলসগুলো সব এই যে পুরো এই যে সেই ইয়ে দেখতে পাচ্ছ, চোখ মুখ সব এখানে বাইরে আমাকে এখানে রেখে দিচ্ছে, এখানে পুরো বন্ধ করে দিচ্ছে, জায়গাটাই নষ্ট করে ফেলছে। আর আমাদের যে ডিজাইনের কথা তোমাদের বললাম, সেই ডিজাইন তো এখনো আমি কমপ্লিট করতে পারিনি। তা হচ্ছিল আবার সে কাটিং মাটিং করতে হচ্ছে, পিছনে অনেক কিছু কাজ বাকি আছে। ও তো কমপ্লিট হতে হতে পুরো মানে এখনো এক সপ্তাহ লাগে যাবে আমাদের কমপ্লিট করতে করতে। দেখতেই পাচ্ছ ওই যে দেখতে পাচ্ছ যে পিছনে সামনেরটা তো ওই যে দেখা যাচ্ছে, পিছনে একটা কাটা হচ্ছে, কাটিয়ে রেখে দিচ্ছি। আর একটা ওই যে কাটতে বাকি আছে, ওইটা যে কাটবো, কেটে দিতে তারপরে ওটাকে মারিয়ে পুরো সাইজ মাইজ করতে হবে, সাইজ টাইজ করে তারপরে পুরো সেটিং করবো। আর ওই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, ওই প্ল্যাটফর্মটা আবার খুলতে হবে, খুলে আবার ছোট করতে হবে, মানে সামান্য একটু বিট আসবে। সে পুরো কমপ্লিট করার পরে তোমাকে দেখাবো। আর টুকটাক মানে কি করছি কি না সব দেখাবো তোমাদের, ঠিক আছে গাইস? আর হচ্ছিল লাইকটা অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব তো করো, এটা ভুলো না।